কি খবর তোমাদের? মদ খাবা নাকি?
Assalamualaikum guys, this is Shariful Islam Shanto. I'm back in my another vlog. This is vlog four. আজকের ব্লগটা পুরোই অন্যরকম। আজকে আমরা যাচ্ছি দান নদী খাল এই তিন নিয়েই বরিশাল। বরিশাল আজকের আমাদের গন্তব্য এই ব্লগটিতে। এই ব্লগটি হোস্ট করছে সম্পূর্ণ সায়েদ এবং আমরা ফ্রেন্ডরা মিলে এই ব্লগটি আপনাদের জন্যই তৈরি করছি, আপনারা যারা বরিশাল যাননি তাদের জন্য। বরিশালে যে কত সুন্দর সুন্দর জিনিস আছে, কত সুন্দর প্রকৃতি আছে, জীবনানন্দ দাশের গ্রাম বরিশাল, আপনাদের প্রকৃতি বরিশালের সব কিছুই আজকের এই ব্লগটিতে সাথে থাকুন এবং দেখা হবে এই ব্লগটিতে প্রকৃতির মাঝে প্রকৃতির সাজে এক নতুন অপূর্ব বাংলাদেশে। তৃতীয় গাইস, এখন আমরা যাচ্ছি আমাদের মূল গন্তব্য লঞ্চে।
এটা যে সদরঘাট।
বরিশাল মানে বরিশালের সেভেন্টি পার্সেন্ট মানুষই যায় লঞ্চে। লঞ্চের মজাটা হলো আসল মজা। আর আমার বন্ধু আছে এখানে, আমাদের কুয়াকাটার বন্ধু।
আল্লাহ আল্লাহ,
কুয়াকাটার বন্ধু, তোমার পরিচয় দাও।
আবার পরিচয় সবাই জানে।
হ্যাঁ, জানে আলামিন ব্লগ থ্রিতে যে কাহিনীগুলো করছে আমার বন্ধু বকর, যে অনেক সেফটি, আমার অনেক সেফটি দেয়, অনেক প্রিয় একটা বন্ধু। সাদিক,
ও পিছনে। আরে হ্যাঁ মামুন রে ফেলাই দিস নাকি?
সাহেব, আমরা এখন কোথায় কোন লঞ্চে উঠবো? সাহেব,
তিন দশ।
কীর্তনখোলা দশ।
আছে।
আমরা এই লঞ্চটিতে উঠবো কীর্তনখোলা ট্রেন। যারা বরিশালের লোকেরা আছে এই লঞ্চকে বলে টাইটানিক। Boom, already we are come Kirtankhola train. আমরা অলরেডি কীর্তনখোলা ট্রেনে উঠে পড়েছি। এখন সময় সাড়ে পাঁচটা, আমাদের লঞ্চ ছাড়বে নয়টায়, বাট আমরা অনেক আগে চলে এসেছি শুধু লঞ্চের এই মজাটা পাওয়ার জন্য। আমাদের সবারই এই ফার্স্ট টাইম লঞ্চ জার্নিটা, শুধু আমার এক বন্ধু বরিশালের এবং কুয়াকাটার সে বাদে। খুব অনেক মজা হবে, মারতে হবে আজকে। পুরো লঞ্চটা আজকে দেখায় কীর্তনখোলা ট্রেন। আসো দেখি, সাথে আছে অ্যাডভেঞ্চারাস নাইন, আমার বন্ধু বকর, খুব সুন্দর বকরকে তো সবাই চিনবে।
খুব সুন্দর একটি লঞ্চ বন্ধু সাদিক, সুন্দর প্লেস,
তাই
ফুল অ্যাডভেঞ্চারাস।
এই পাশে যাচ্ছি কেন আমরা?
বরিশাল জার্নিটা অনেক সুন্দরই হবে।
সামনে যাচ্ছি কেন?
এটাই সেকেন্ড ফ্লোর, এখানে আসতে হয়।
নিচে যেতাম এমনি কেন?
হ্যাঁ যাবো, রোড আছে তো।
হ্যাঁ, ওই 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 তাহলে এই জায়গাটা কত সুন্দর।
আজকে আমাদের সিটটা আমরা এখানে নিয়েছি বিজনেস ক্লাসে। সুন্দর একটা place.
Adventure nine.
This is my friend Rupam.
আমরা এখন আছি কীর্তনখোলা ট্রেনে। এটা হলো কি বিজনেস ক্লাস।
আমরা বরিশালে যাবো আজ আমরা, আমি রূপম আর এখন আছে আমাদের বন্ধু নিলয়। আর এতক্ষণ ধরে আমাদের তিন তিনজন বন্ধুকে দেখলেন। তো অনেক সুন্দর একটা লঞ্চ এই বরিশালের।
যদিও লঞ্চটা অনেক সুন্দর, বাট এখানে এখনো পর্যন্ত একটা সুন্দর মেয়ে আসে নাই। দেখি ওয়েটিং এ আছি সুন্দর মেয়ের জন্য। লাক্সারিয়াস Loans.
Nightmares creep while you and me repeat. This bittersweet heat is suffocating. I'm waiting and always hesitating. Kryptonite desires set my heart afire. Heart on fire. Set my heart afire. Yeah.
পরিষ্কার করবো, ওটা পরিষ্কার করতেছে।
না,
তোরা না কইলাম পরিষ্কার করে ফেলাইবো, ওই যে করতেছে
তোরা না করলাম পরিষ্কার করবো না।
ওটা করে
চলে গেছে কখন, ওই যাইতে ওই যে অ্যাডভেঞ্চার নয় লাগে গোলাপি কালার।
কোন দিকে? এত দূরে গেছে গা, এত দূরে চলে গেছে।
হ্যাঁ ওটা ওদের সবার আগে
বিসমিল্লাহির রহমানির রহিম।
না, ওটা সবার আগে যা,
লা ইলাহা ইল্লাল্লাহ।
নয় আগে যায়, হ্যাঁ আগে নয় যায়, তারপরে এটা
পড়ে যায় রে।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।
ওই যে পানি কিভাবে।
পরিচ্ছন্ন জাহাজ বরিশালের পরিচ্ছন্ন কর্মীরা অলওয়েজ নিয়োজিত থাকে।
বরিশালের মেয়েরা শুধু পরিচ্ছন্ন না, আর সবাই ভালো।
শান্তর গার্লফ্রেন্ডের পায়জামা ফেলাইছে কি জানি, শান্তর গার্লফ্রেন্ডের পায়জামা।
হ্যাঁ কই? অলরেডি আমাদের কীর্তনখোলা লঞ্চ বরিশাল উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। আমরা এই আটজন বন্ধু সবাই আছি একসাথে। সবাই দোয়া করবেন যে সেফলি ভাবে আমরা যেন যেতে পারি। এসে মামুন অলরেডি বোতল দিয়ে ফুটবল খেলা শুরু করেছে।
এ আমরা খেলি, আমরা খেলতে পারি।
লঞ্চের ফাইনাল পাগল হয়ে গেছে।
এ কুমিল্লার লোকজন পাগল হয়তো একটু।
কুমিল্লা কুমিল্লাতে কি কি থামবে না? আমরা তো বাসে গেলে কুমিল্লাতে থামি কিছু করার জন্য। লঞ্চ কি থামে না কুমিল্লাতে? এই যে আমার মামুন কুমিল্লার বন্ধু।
আরে হেতে জিপে টিওতে একটু ডাকছে, বোঝো না, তোরা ডিস্টার্ব করতেছিস তারে।
দেখা হবে আবার আরেকটু পর।
এদিক থেকে সাহেদ, এদিকে রূপম, আলামিন, মনি। আচ্ছা তোর ভিডিও করবো না দোষ। দেখো কুমিল্লার লুচ্চ।
আরেকবার। আরে
Ready, one two.
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
যাই আর তাহারাতে আজ কেন মন
এই শালা, এই নাস্তিকের মুখ নামটা কোথায় নিল?
জানাই যায় হারাতে।
মিস you
ঠিক আছে। জড়ো হলো আকাশে, আকাশে
ভাই একটা গান টান দে,
সবাই মিলে পারে। আরে তুই হলো বাসুর ঘরের ভাত ভাই।
এখন মাঝরাত, সবাই ঘুমাচ্ছে, তাই একটু খোলা বাতাস খেতে আমরা আসলাম একটু উপরের দিকে। খুব সুন্দর, শুধু জি জি অন্ধকার। আমি আর বকর আছি এখন শুধু জেগে, আর সবাই লঞ্চে সবাই ঘুমিয়ে কীর্তনখোলা ট্রেনের। আমি আর বকর এই সুন্দর প্রকৃতির বাতাস খাচ্ছি। লাইফটা মানে অ্যাডভেঞ্চার। এখানে যদি আপনারা না আসেন তাহলে বুঝতে পারবেন না, ভাষায় বলে প্রকাশ করতে পারবো না কতটা সুন্দর মনোরম পরিবেশ, কত সুন্দর প্রাকৃতিক বাতাস। আপনারা সেটা শুধুমাত্র এই লঞ্চে তুলে দেখতে পারবেন, বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন। এখন রাত একটা বাজে প্রায়। সুন্দর সত্যিকার অর্থে বরিশাল যাওয়ার রাস্তাটা, পানিপথটা সত্যি অ্যাডভেঞ্চারাস। দেখা হবে।
এই সময়টুকুতে কীর্তনখোলা দশ লঞ্চটি এই বরিশালের এই চরমোনাইয়ের চরের উপর উঠিয়ে দেয়। খুব বিপজ্জনক একটি মুহূর্ত ছিল সেই সময়টি।
ও ঘুমাইছে।
ঘুমাইলে তো এমনি নিবে যে লাইট মারলে কি।
কি খবর তোমাদের? মদ খাবা নাকি? ওই মেয়েটাকে মদ খাইতে বলো, ওকে বলো মদ খাইতে, ওরে আমার কাছে পাঠিয়ে দাও, ওকে আমি সুস্থ করে দেব। বাঙালিরা অতি আবেগপ্রবণ, ছেলে এবং মেয়ে দুই পক্ষ।
এই শুটকি খাস তিনবার তিনবার। এই ইসলাম পানি বাইর হয়। এই রাত বেশি হয়ে গেছে।
At least we are coming Barishal.
Barishal, হ্যাঁ।
Barishal. আমার বন্ধুরা বাকিরা এখনো ঘুমাচ্ছে বরিশালে, লঞ্চ অলরেডি বেরিয়ে গেছে। আর এই পুরো জার্নিটাই ছিল ফার্স্ট জার্নি আমাদের লঞ্চ, এই আমার নিলয়ের সবাই আমাদের ফার্স্ট জার্নি, শুধু দুইজন বন্ধু বাদে। আমাদের জার্নিটা ছিল ফুল অফ অ্যাডভেঞ্চার। প্রথমে একটা মেঘনা নদীর মোহনায় একটা বড় ধরনের একটা তুফান আসে, অনেক লঞ্চটা অনেক উতাল পাতাল করে, অনেক ভয় পেয়েছিল সবাই। আর তারপর একটা
শান্ত একটু বেশি ভয় পেয়ে গিয়েছিল, কারণ ও সাঁতার জানে না, তো ওকে নিয়ে ভীষণ টেনশনে ছিলাম।
তারপর তারপর একটা চরের উপরে উঠে দেয়, ইয়া ব্রেক না করতে পারে, খুব অনেক সুন্দর ছিল। সেটা আমরা পুরো লাইভ দেখেছি, পুরো একবার সামনে ফ্রন্ট সাইডে ছিলাম তো পুরো লাইভ দেখতে পারছি। খুব অ্যাডভেঞ্চারাস এবং ভয়ঙ্কর অবশ্যই, কারণ দুঃসাহসিক কাজ তো মানে অ্যাডভেঞ্চার, তাই না? আর আজকে ফুল বরিশালের ভিতরে যত সুন্দর সুন্দর প্লেস আছে সেগুলো আমরা ঘুরে দেখাবো। দুর্গাসাগর, দুর্গাসাগর থেকে এই আরো অনেক সুন্দর সুন্দর জায়গা, শাপলা ঝিল, পটিয়া মসজিদ, আরো সুন্দর সুন্দর জায়গা আমরা দেখাবো, দেখানোর চেষ্টা করবো অবশ্যই।
এটা ছিল আমার লাইফের first launch journey, so different একটা এক্সপেরিয়েন্স, ডিফারেন্ট সব কিছু। তো অনেক মজা পাইছি লঞ্চের মধ্যে। তবে মাঝখান দিয়ে একটু ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ ফার্স্ট তো লঞ্চ জার্নি। তো বরিশাল আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি, এখন আরো কিছু দেখার বাকি আছে। তো আমরা আশা করি সবাই সবকিছু দেখবো এবং আপনাদেরও দেখাতে চাই। বরিশালটা আসলে অনেক সুন্দর, ঠিক আছে? এই যে।
দেখা হবে নেক্সট পেজে। Boom. Last we are coming Barishal the city. I and my friend Mamun. Mamun
হিংসা হয় আমাদের টুনটুই,
Mamun কি বলো? হ্যাঁ, সবাই ইউটিউবে যায় যাবে, সবাই যাবে। হিংসে হওয়ার কি আছে এখানে? হ্যাঁ, কিছু বলো। এটা ও সে সেবুদার অনেক বড় ফ্যান, তাই বলতেছে।
সেফুদের মতো হিংসা হচ্ছে না।
ওকে নেগেটিভলি কেউ নেবেন না, কেউ ওকে হ্যাঁ love is বলো,
Love is power, love is love is power, love is happiness, love is blind, love never die.
হ্যাঁ love is.